আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে মহিমান্বিত দশ জিলহজের প্রথম দশ দিনের একেবারেই কাছাকাছিতে করেছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে এই কুরবানির মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত অনেকেরই করার তৌফিক দান করতেছেন, আলহামদুলিল্লাহ। কুরবানি সংক্রান্ত একটি বিষয় আমাদের জানা অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে যারা কুরবানি করতে চায় তাদের নখ, চুল যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার করা থেকে বিরত থাকা। এটা কখন? জিলহজ মাসের চাঁদ উঠে গেলে এইগুলো আর পরিষ্কার করতে পারবে না। এই ব্যাপারে হাদিসে যেমনটা আদেশ করা আছে, অনুরূপভাবে হাদিসে আবার নিষেধ করা আছে। একটা বিরত যেন থাকে, আরেকটা চুল যেন না কাটে। এই দুইভাবেই হাদিসের আদেশ এবং নিষেধ উভয় দিক থেকেই এই জায়গাতে সতর্ক করা আছে। তবে এইটার আমল আমাদের সময়ে আমাদের এখন একেবারেই বিলুপ্তের প্রতীক। যারা দেখা যায় এই হাদিসের কথা জানে তারা কুরবানি না করলেও তারা বিরত থাকার চেষ্টা করে, আর যারা জানে না তারা কুরবানি করলেও তারা এটা আমলে নিয়ে আসে না। অথচ অগ্রগণ্য মত হচ্ছে যারা কুরবানি করবে তাদেরকে অবশ্যই বিরত থাকতেই হবে। এটা ওলামায়ে কেরাম ওয়াজিবের পর্যায়ে গিয়েছেন যে অবশ্যই তাকে বিরত থাকতেই হবে। সহিহ মুসলিমের এক হাজার নয়শত সাতাত্তর নম্বর হাদিস, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা, জিলহজ মাসের চাঁদ যখন তোমরা দেখবে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহিয়া, এবং তোমাদের কেউ কুরবানি করার নিয়ত করবে, ইচ্ছা পোষণ করবে, ফালিয়ুমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি, তাহলে সে যেন তার চুল এবং নখ কাটা থেকে বিরত থাকে। অন্য বর্ণনায় আছে এই যে ফালিয়ুমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি, এটা হচ্ছে আমরের সিগার মাধ্যমে বিধান দেওয়া। অন্য রিওয়ায়াতের ভিতরে আছে ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ, যে তার চুল এবং বাশার নখ কাটা থেকে সে যেন এগুলোকে যেন স্পর্শ না করে, অর্থাৎ যেন না কাটে। এটা হচ্ছে নিষেধের মাধ্যমে ইসলামের বিধান দেওয়া। সুতরাং যেই বিধানে আদেশও আছে নিষেধ আছে, এইটা ওয়াজিবের পর্যায়ে চলে যায়।
সম্মানিত মুসলিম দিনী ভাই, এরপরে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্ণনায় যে কথাটা বলেছেন, এই ব্যাপারে ওলামা লাজনাতুদ দাইমার কাছে প্রশ্ন করা হয়েছিল যে এই যে হাদিসটা, তো এইটার কি পরিবারের সবার পক্ষ থেকে যেহেতু আমাদের কুরবানি কবুল হয়, সুতরাং এটা কি পরিবারের সকলের ওপরে এটা কি নিষেধ চলে আসে যে কেউ চুল কাটতে পারবে না, ছোট বড় যারা আছে সবাইকে এটা করতে পারে নাকি? তো এর উত্তরে এগারো নম্বর খণ্ড চারশত ছাব্বিশ এবং সাতাশ নম্বর পৃষ্ঠায় এর উত্তরে তিনি উত্তর দিয়েছেন যে না, এইটা শুধুমাত্র যারা কুরবানির নিয়ত করবে, যারা কুরবানি করবে তাদের জন্য এটা খাস, পরিবারের সবার উপরে এটা খাস নয়। সম্মানিত মুসলিম দিনী ভাই, এই আমল আমাদেরকে নিয়ে আসতে হবে। যারা কুরবানি করবে তারা অবশ্যই বিরত থাকবে, আর যারা কুরবানি করবে না তারা বিরত থাকলে থাকতে পারে, ওলামায়ে কেরাম এই কথা বলেছেন। তবে তাদের জন্য থাকতেই হবে বিষয়টা তা নয়। তবে যারা কুরবানি করতে চায়, যারা কুরবানি করার নিয়ত করেছে, তাদেরকে অবশ্যই চুল নখ কাটা থেকে বিরত থাকতে হবে। এটা আদেশ, এটা আমাদেরকে হেল তামাশা করার বিষয় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আতি আল্লাহ ওয়া আতি রাসূল, আল্লাহ এবং তার রাসূলকে তোমরা আনুগত্য করো। সুতরাং এটা আনুগত্যের বিষয়। অনর্থকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করার কোনো সুযোগ আমাদের নাই। যেহেতু আমাদের চোখ, চুল, নখ এগুলো কাটতেই হয়, সুতরাং আমরা এখনই কেটে নিই। যেহেতু আজকে চাঁদ ওঠার সম্ভাবনা আছে, গতকাল চাঁদ উঠেছে সৌদি আরবে, আমাদের এই জায়গাতে চাঁদ ওঠার সম্ভাবনা আছে, আমরা সৌদির দিকে তাকাবো না, আমরা দেখবো আকাশের দিকে। যদি উঠে যায় তাহলে আজকের ভিতরে আমাদের চুল, নখ এগুলো কেটে নিতে হবে। এখন কথা হচ্ছে যে আমি কুরবানির নিয়ত করেছিলাম না, তবে দুই দিন পরে আমি কুরবানির নিয়ত করেছি, তখন কি? তখন আপনি সেই দুই দিন থেকেই আপনি নখ এবং চুল কাটা থেকে বিরত থাকবেন। আর বিশেষ করে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় কুরবানির প্ল্যানিংটা এটা আগে থেকেই হওয়া দরকার এবং জিলহজ মাসের চাঁদ ওঠার আগে থেকেই এর প্রস্তুতি নিতে হয়, তাই নিতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে, যেই দেশে কুরবানি নাই এমন দেশে যদি কেউ থাকে, সেখান থেকে টাকা যদি দেশে পাঠায়, পাঠানোর পরে দেশে তার কুরবানি হচ্ছে, এখন কথা হচ্ছে ওই দেশে সে চুল এবং নখ কাটা থেকে বিরত থাকবে কিনা? জি, যেহেতু কুরবানি যার, অবশ্যই তাকেই এই বিষয়ের সাথে সম্পৃক্ত করা আছে। ও দেশের যেখানেই থাক, নখ চুল কাটা থেকে সে নিজেই বিরত থাকবে এবং দেশে তার কুরবানিকে সম্পাদন করা হবে। এরপর আরেকটি কথা হচ্ছে, যে ব্যক্তি তার কুরবানি নিজে করার সামর্থ্য রাখে তাহলে অবশ্যই সেই ব্যক্তিকে নিজেই কুরবানি করাটা উত্তম। দায়িত্ব দেওয়া যায়, তবে দায়িত্বের থেকে নিজে করাটা উত্তম। একেবারেই যদি সমস্যা না হয় তাহলে সেই ব্যক্তি নিজের কুরবানি নিজেই করবে, এর দায়িত্ব সে নিজেই নেবে। আর যদি একেবারেই তার দ্বারা সম্ভব না হয় তাহলে সে অন্যকে দায়িত্ব দিয়ে তার কুরবানিকে করে নিতে পারে। আমরা এই কুরবানির পাশাপাশি এই আমলটাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি, নখ চুল কাটা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।